এই যে টুনটুনি,
হাঁটতে পারছি না।
টুনটুনি সোনা,
আমার মিঠু অসুস্থ, আমার মিঠু ফ্যানে লেগে এরকম হয়ে গেছে। ওর চোখটা দেখাও, এর চোখটা দেখাও কি হয়েছে।
আসো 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 মা আসো।
ও ওর পা ভেঙে গেছে, ও এখন হাঁটতে পারছে না।
কি খাবা তুমি, কি খাবা? এই যেটা খাও, এই যে এই যেটা খাও। নিজে নিজে খাবে নাকি? এই যে এটা খাও, নাও।
এই যে নাও ভাত নাও, দেখি ভাত নাও। এই যে খাওয়ালাম তো, এখন খাবে না।
ও খাবে না এখন, মোড নাই।
যখন আমাদের মুড থাকে না তখন আর আমরা খাই না।
ওইটুকু আবার একটু পরে দিও, পানি দিও ওকে একটু। ওর প্লেটটা কই মা?
ওর প্লেটটা আমি জানি না, ভাইয়া নিয়ে ভাইয়া নিয়ে খেলছিল।
কেন জানবা না? ওর প্লেটে ভাত দিচ্ছিলাম, প্লেটটাতে ও নিচ্ছে তো, নিজে নিজে খাবে নাকি?
উমা
ও নিজে নিজে তুলে খাবে, ও নিজে খেতেই পছন্দ করছে। ওই প্লেটটা আম্মু, ওর প্লেটটা খুঁজে নিয়ে আসো তো, আর প্লেটে করে ভাত দাও,
আল্লাহ, মিঠু যাতে ভালো হয়ে যায়। ওর প্লেট, ওই প্লেটটা না খুঁজে আরেকটা ওরকম প্লেট দিই, ওরকম ওরকম প্লেট আমি আরেকটা দেখেছি।
দাও ওরকম প্লেট দাও, আরেকটা নিয়ে আসো। ওই প্লেটটা আমি কোথায় জানি দেখলাম। টুনটুনি তুমি খাচ্ছ? খাও মা খাও, শোনা নাও, ওরে সোনামণি খাও, মাশাল্লাহ। নাও, এই যে এই যে নাও।
আর ওখানে কি পান্তা ভাত আছে?
কোথায় পান্তা ভাত পেলা?
ওই যে ওখানে রাইস কুকারে।
এটা কোথায় পেলা তুমি? না পান্তা ভাত না তো, এমনি ভাত আছে, তুমি কি খাবা?
তাহলে না, আমার মিঠুকে।
এটা তুমি একটা কোটার মধ্যে থেকে খুলে নাও, পেয়েও নাও, সোনা নাও, নাও নাও নাও। ওরে বাবা রে, নাও এটা নাও মা, এটা নাও। ও খেলো তো, এখন আর খাবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ। আসো আসো, পাটার ক্ষতি হয়ে গেছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ। মিঠু আসো, এদিকে আসো, এখানে আসো মিঠু, এখানে আসো, এদিকে আসো। ওর মুখটা মুছিয়ে দাও, মুখে ভাত লেগে আছে, আর একটু পানি দাও। আসো আসো মা আসো, এখানে আসো, এই যে নাও, আসো আসো আসো, এখানে আসো।